আমি পেয়ে আল্লাহর সাহায্য হইয়াছি চিরনির্ভয়। আল্লাহ যাহার সহায় তাহার কোনো ভয় নাহি রয়। কোনো বন্ধন বাধা নাই তার কোনো অভিযান পথে। যত বাধা আসে তার কোটি গুণ শক্তি ঊর্ধ্ব হতে আল্লাহর সেই বান্দার বুকে স্রোত সম নেমে আসে, হাতে তার সংহারী তলোয়ার নেচে ওঠে উল্লাসে। অবিশ্বাসীরা শোনো শোনো সবে জন্ম কাহিনী মোর। আমার জন্মক্ষণে উঠেছিল ঝঞ্ঝা তুফান ঘোর, উড়ে গিয়েছিল ঘরের ছাদ ও ভেঙেছিল গৃহদ্বার। ইসরাফিলের বজ্র বিষাণ বেজেছিল অনিবার। আল্লাহ আকবর ধ্বনি শুনি প্রথম জনমী আমি, আল্লাহ নাম শুনিয়া আমার রোদন গেছিল থামি। সেই পবিত্র ধ্বনি রণরণি উঠেছে ধমনীতে, প্রতি মুহূর্তে চেতন ও অচেতন আমার চিতে। জন্মক্ষণের সেই ঝড় মোড়ে টেনে এনে গৃহ হতে লইয়া ফিরেছে কত অনন্ত অজানা অদেখা রথে। কত গিরি কত অরণ্য কত সাগর মরুর পারে জন্মক্ষণের বিষান আজান শুনিয়াছি বারে বারে। কত দারিদ্র অভাব দুঃখ আঘাত দিল সে পথ, তবু পাইয়াছি আল্লাহর অহেতুক কৃপা রহমত। নিত্য যুদ্ধ করেছি বাধার সাথে চির নির্ভীক, মোর পরিচয় আমি জানি, আমি আজন্ম সৈনিক। কোন ভয় মোরে ফেরাতে পারিনি মোর আগে চলা থেকে, কি যেন স্বপ্নে জাগরণে মোর নাম ধরে গেছে ডেকে। পিছু ডাকে সাড়া দেইনি কখনো, দেখিনি পিছন পানে, শুনিতাম কার মহা আহ্বান কাহার প্রেমের টানে। কেবলই অগ্রপথে চলিয়াছি কে যেন রে অনুরাগে, কেবলই কহিত হেথা নয় ওরে আগে চল আরো আগে। যত বিদ্রোহী বিপ্লবী ছিল মোর প্রিয়তম সখা, এদেরই বক্ষে আশ্রয় পেত এই চিরপলাতকা। নীতি হাহাকার উঠিত এ বুকে কাহার মহাবিরহ, অসহ নিবিড় বেদনা কেন যে জাগাইত অহরহ। সে কি আল্লাহ পরম পূর্ণ আমার পরম স্বামী, সে কি মোর চির চাওয়া পূর্ণতা, সে কি আমি, সে কি আমি। দ্বন্দ্ব বাধিত তাহাতে আমাতে কত যে মন্দ ভালো, কভু নিত মোরে ভীষণ তিমিরে, কভু দিত জ্যোতি আলো।
কক্ষচ্যুত গ্রহ ধূমকেতু সমচুলিয়াছে ছুটে, যেতে যেতে কত ভুল কণ্টক ফুল উঠিয়াছে ফুটে। কত অপরাধ পাপ করিয়াছি স্মৃতি হতে তাহাজ চির বিলুপ্ত হইয়া গিয়াছে, অতীত ভেবে কি কাজ। অতীতের মলিনতা রুদ্ধ করেনি আমার পথ, নিত্য নতুন গতিবেগে চলে আমার তৃষার রথ। যে নদীতে স্রোত প্রবাহ মরেনি সাগরের তৃষা যার, কোনো মালিন্য করিতে পারে না অশুদ্ধ জল তার। পুত্র মরিল লুটায়ে কাঁদিনু প্রথম পুত্র শোক, সেই মুহূর্তে হেনার সুবাস আনিল চন্দ্রালোক। ভুলিল পুত্র শোক, ডুবে গেল সেই সুরভিতে মন। বন্ধুরা দেখে কহিল, পিতা না পাষাণে অচেতন। যে যায় আমার সম্মুখ হতে চিরতরে সে হারায়, সেই মোর সাথী প্রবল গতিতে যে আমার সাথে ধায়। আত্মা আমার চিরদিন কেঁদে কয়, দেরি হয়ে গেল, পূর্ণের সাথে শুভ দৃষ্টির লগ্ন যে হয়ে এলো। আগে চলি অনুরাগে, সহসাকে পিছু হতে মোরে টানে। এ কি শয়তান, এ কি অজ্ঞান, কি জানি কে জানে। কোথা হতে আসে অশান্তি, নির্যাতন, উপদ্রব। দেয়ালির আলো দেখে ছুটে আসে পতঙ্গ সব। আজন্ম সৈনিক আমি, নাহিক মৃত্যু ভয়, মানি নাকো আমি বাধা বিঘ্ন, মানি নাকো পরাজয়। মোর আরাধ্য, মোর চির চাওয়া পরম শক্তিমান, মোরে বাধা দেবে কোন সে রুদ্র নরকের শয়তান। সহসা দেখিনু সম্মুখে যেন অসীম নীলাম্বরে বিপুল বিরাট জ্যোতির ধনুক উঠেছে আকাশে ভরে। সেই ধনুকের আমি যেন তীর, ধনুকের ছিলা ধরে শয়তান যেন টানিতেছে মোরে আঁধারের গহ্বরে। পরম প্রবল আল্লাহর তেজ কোথা হতে যেন এলো, বহিতে লাগিল প্রলয়ঙ্কর ঝড় যেন এলো মেলো। জন্মক্ষণের সাথী ঝড় এলো বিষাণের আহ্বান, আল্লাহু আকবর বলি আমি ধনুকে মারি টান। শয়তান শিরে মারিলাম লাথি, ছুঁড়িলাম আমি তীর, সেই তীর যেন স্পর্শ করিল মোর আল্লাহর নীড়।
চেয়ে দেখি এ কি পরম বিলাস, এ যে আল্লাহ মোর কোথা শয়তান, এ যে আনন্দ রস মধুঘন ঘোর। অপ্রাকৃত সে মাধুরী তাহার ভাষায় বলা না যায়, সেই জানে যারে জানান যে এক কণা সে অমৃত পায়। আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া, জেহাদ জেহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। পুরাতন আর জীর্ণ সংস্কারের আবর্জনা দগ্ধ করিয়া চলি আমি উন্মাদ চির উন্মনা। কোন আসমান, কোন গ্রহ তারা, কোন আবরণ মোরে, কোন শৃঙ্খল, কোন কারাগার রাখিতে নারীব ধরে। পরম নিত্য পরম পূর্ণ টানে মোরে নিশিদিন, আমি তাই অপরাজেয় সর্বভয় ও মৃত্যুহীন।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel NDD.